আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি রেসিপি নিয়ে আসলাম একটা লেমন কেকের, যেটা হচ্ছে কেক মিক্স থেকে তৈরি করা। তো আমি এখানে কিছু মডিফাই করেছি। এর জন্য আমি প্রথমে বাটার মিল্ক তৈরি করে নিব। বাটার মিল্কটা তৈরি করার জন্য এখানে লিকুইড দুধ অথবা গুঁড়া দুধ নিলেও হবে। আমি গুঁড়া দুধ নিয়েছি আর সামান্য একটু ভিনেগার দিয়ে এটাকে ঢেকে রেখে দিব যতক্ষণ আমি কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো কেকের ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে 2টা ডিম নিয়েছি। যদিও এই মিক্সটা তৈরি করার জন্য আমি গুগলে সার্চ দিয়েছিলাম, সেখানে ডিম ইউজ করেনি, শুধু দুধ দিয়ে করেছে। বাট আমার কাছে ডিমের কেকটাই বেশি ভালো লাগে, আর সে সাথে ডিমের পুষ্টিটাও পাওয়া যায়। আমার ছেলেটাও এটা অনেক পছন্দ করে, তাই আমি ডিম দিচ্ছি। আর এসেন্স ব্যবহার করলে কিন্তু ডিমের যে স্মেলটা থাকে সেটা একদমই থাকে না। তো ডিমগুলাকে ফেটিয়ে আমি এবার এটাকে বিট করে নিব কিছুক্ষণ। আমি সর্বমোট 10 মিনিট মতো বিট করেছি। বেশিক্ষণ বিট করার কোনো দরকার নেই, কারণ আমি ওই যে বাটার মিল্কটা তৈরি করে রেখেছিলাম, বাটার মিল্ক দিলে বিট না করলেও কেকটা অনেক সফট হয়। যেটা অনেকক্ষণ বিট করে একদম ফোমি করলেও যেরকম সফট হয় ঠিক সেই রকমই সফট হয়। তো এই জন্যই অত সময় নিয়ে করার তো আমার সময় নাই, এই জন্য আমি শর্টকাট পদ্ধতি অবলম্বন করি। বিশেষ করে যাদের ইলেকট্রনিক হুইস্ক নাই তারা কিন্তু বাটার মিল্কটা দিয়ে সহজেই হাত দিয়ে বিট করে নিতে পারবে, কারণ অতিরিক্ত বিট করার প্রয়োজন নাই। তো কিছুক্ষণ বিট করার পরে আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। কেউ চাইলে বাটারও ইউজ করতে পারে এখানে। তো এবার বাটার মিল্কটা আমি দুইবারে দিব, এক চান্সে দিব না। এই যে দেখুন কি সুন্দর বাটার মিল্ক হয়ে গিয়েছে, দুধটা কিন্তু হালকা হালকা ফেটে গিয়েছে, এটাকেই বাটার মিল্ক বলে। ও হ্যাঁ, বাটার মিল্কটা তৈরি করার জন্য যে পানিটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু একদমই নর্মাল পানি। সম্পূর্ণ বাটার মিল্কটা দিয়ে এটাকে আবারও বিট করতে হবে। আমি কিন্তু আগে কখনো কেক মিক্স দিয়ে কেক তৈরি করিনি, এটাই আমার প্রথম। ও আবার এর উপরে যে ভাষা লেখা আছে আমি কিছুই বুঝতে পারছি না। গুগলে সার্চ করে অনেক কষ্ট করে আমি এটা জেনেছি। কিন্তু কেকটা তৈরি করার পরে যেটা এত মজা হয়েছে, খুবই মজা হয়েছে, আমি ভাবিওনি যে এত মজা লাগবে। তো যাই হোক, আমি এই মিক্সটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই মিক্সটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলো হলো ময়দা, চিনি, এসেন্স আর কর্ন স্টার্চ। কিন্তু বেকিং পাউডার নাই, এই জন্য বেকিং পাউডারটা আমি আমার কাছ থেকে যে বেকিং পাউডারটা আছে সেটাই দিব। পাশ থেকে আমার ছোট বোন এটা টেস্ট করছে যে কেমন লাগে। আমি এখানে হাফ চা চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর কেক মিক্সটাকে কিন্তু আমি একবারে দিব না, এভাবে বারবার করে দিব। আমি মোট তিনবারই দিয়েছি এটাকে। মিক্সটাকে একেবারে দিয়ে দিলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে, তখন এটা তৈরি করতে একটু অসুবিধা হবে। তাই অল্প অল্প করে দিয়ে দিয়ে দেখতে হবে যে কোনো পানির প্রয়োজন হয় কিনা। তো আমি এরকম অল্প অল্প করে দিয়েই করেছি।
আপনারা চেষ্টা করবেন যে একবারে না দিয়ে এটাকে 2 থেকে 3 বারে দেওয়ার। আর যদি মিক্স না হয়ে আটার মিশ্রণও হয় তবুও এই সেম পদ্ধতি ট্রাই করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু ইলেকট্রিক বিটারটা ইউজ করা যাবে না। আমি ইলেকট্রিক বিটারের একটা হুইস্ক খুলে নিয়েছি, ওইটা দিয়েই করছি। আর হ্যাঁ, যদি পানির প্রয়োজন হয় তাহলে সেটাও কিন্তু অল্প অল্প করে দিয়েই তৈরি করতে হবে। এই ব্যাটারটা একদম স্মুথ কনসিস্টেন্সির হবে, আমি যেভাবে করছি এরকম কনসিস্টেন্সিতেই করলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে এবং সফট হবে। অতিরিক্ত টাইটও হবে না, আবার একদম পাতলাও হবে না। আর কেকটা সুন্দর হওয়ার আরও একটা টিপস শিখিয়ে দিই, সেটা হলো এই যে হুইস্কটা এক সাইড থেকেই ঘোরাতে হবে, সব সাইডে কিন্তু ঘোরানো যাবে না, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়েই মিক্স করতে হবে। সব সাইডে এলোপাথারি ঘোরালে কিন্তু কেকের যে টেম্পারটা, মানে এই ব্যাটারের যে টেম্পারটা, সেটা নষ্ট হয়ে যাবে এবং কেকটা পারফেক্ট হবে না। তো আমার কিন্তু আর পানি অ্যাড করার প্রয়োজন নাই। এই যে আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন একদম পারফেক্ট হয়েছে। আর এটা যেহেতু লেমন কেক, আমার কাছে গ্রিন কালার ছিল, গ্রিন ফুড কালার, এই জন্য আমি দিয়েছি। এটা জেল বেসড কালার বলে আমি এক ফোঁটা দিয়েছি, আর অন্য কালার হলে একটু বেশি পরিমাণে দিতে হয়। এই মিক্সটার মধ্যে আগে থেকেই লেমন এসেন্সটা দেওয়া ছিল। এটা বেসিক্যালি একটা লেমন কেক, তো আমি বেঁচে গিয়েছি, কালারটা ছিল, এই জন্য কেকের লুকসটা অনেক সুন্দর হয়েছে। এই কালারটা আমি কিনেছিলাম লেমন পপসিকেল বানাবো তাই, কিন্তু সেটা কখনো এখনো বানানো হয়নি। প্রায় 2-3 মাস হয়ে গিয়েছে, আমি এখনো বানাতে পারিনি। আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে আর কালারটাও সুন্দরভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি একটা 7 ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সুন্দর করে তেল মাখিয়ে নিব। একদম ভালোভাবে তেলটা মাখাতে হবে যেন প্রতিটা কোনায় তেলটা লেগে যায়। যেহেতু আমার কাছে বেকিং পেপার নাই, এজন্য তেলটা একদম ভালোভাবে না মাখালে কিন্তু কেকটা উঠবে না। তো যাদের কাছে বেকিং পেপার নাই তারা কিন্তু এইটা ট্রাই করতে পারেন। বেকিং পেপার থাকলে তো কোনো কথাই নাই, তাহলে কোনো অসুবিধাই হবে না কেক তুলতে। এভাবেও কোনো অসুবিধা হবে না, তবে তেলটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে, কোনোভাবে তাড়াহুড়া করা যাবে না। আমি একটা স্প্যাচুলা দিয়ে সুন্দর করে বাটিটা কুড়িয়ে এই ব্যাটারটা দিয়ে দিব। স্প্যাচুলা কিন্তু অনেক কাজের একটা জিনিস, হাত দিয়েও এত পরিষ্কার করে কুড়ানো যায় না। ব্যাটারটা সম্পূর্ণ দেওয়ার পরে এটাকে ট্যাপ করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আর এটা হলো আমার ঐতিহ্যবাহী ওভেন, যে ওভেনটাই বর্তমান সময়ের ওভেনের থেকেও অনেক ভালো কেক তৈরি করা যায়। এই ওভেনটা আমি 5 মিনিটের জন্য প্রিহিট করে রেখেছিলাম। এরপর আমি কেকটা দিয়ে দিয়েছি আর আধা ঘন্টা পরে আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। একটা কাঠি অথবা কাঁটা চামচের সাহায্যে এটা চেক করে নিচ্ছি যে কোনো রকম কাঁচা আছে কিনা ভিতরে। তো এটা একদম রেডি। এবার আমি এটাকে তুলে নিব। কেকটাকে উঠিয়ে আনার পরে একটা ছুরির সাহায্যে এটার চারিপাশটা এভাবে কেটে নিতে হবে, মানে আমি যেভাবে করছি আর কি, এইভাবে করে নিতে হবে। সব সাইড এভাবে কাটা হয়ে গেলে এবার একটা প্লেটে এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন একদম পারফেক্টভাবে নেমে গিয়েছে, কোনো অসুবিধা হয়নি। আমার কিন্তু বেকিং পেপারও দেওয়া নাই। আর কেকটা এতটা সফট হয়েছে যে ভেঙে যাচ্ছিল। ওই কেক মিক্সটার মধ্যে একটা আইসিং গ্লেজার ছিল, যেটা কেকের উপরে দিতে হবে। এটা কিছুই না, শুধুমাত্র চিনি মেবি আর কর্নফ্লাওয়ার আছে এতে। তো আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, এটা দিয়ে গুলিয়ে নিব। এটা আমার আগে করার অভিজ্ঞতা ছিল না, এই জন্য আমি জানতাম না যে কতটুকু পানি লাগবে। আমি অল্প একটু নিয়েছিলাম যেন চিনির পরিমাণটা বেশি না হয়, কিন্তু পানিটা আমার কাছ থেকে বেশি পড়ে গিয়েছে, যার কারণে আমার সম্পূর্ণ গ্লেজারটাই নিয়ে নিতে হয়েছে। এই মিশ্রণটাকে অনেক সুন্দরভাবে মিক্স করতে হবে, যেন একটুও লাম্পস না থাকে, মানে দানা দানা যেন না থাকে। এটাকে ভালোভাবে স্মুথভাবে মিক্স করতে হবে। আমি একটা চামচের সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি। এটাতেও লেমন এসেন্স দেওয়া রয়েছে, আর এটা শুধু শুধু খাইতেও বেশ ভালোই লাগছিল। আমি কিন্তু কোনো প্রফেশনাল বেকার না, আমি ক্লাস 5 থেকে কেক বানাতে এবং কেক খাইতে অনেক ভালোবাসতাম। তো বারবার বানানোর কারণে কেক বানানোর একটা পারফেকশন আমার মধ্যে চলে এসেছে। আর আমার কেকটা আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। যে কোনো কাজ বারবার করলে তার একটা পারফেকশন কিন্তু এসেই যায়। আমি কেকের ক্রিমও তৈরি করতে পারি, কিন্তু ডিজাইন করাটা এখনও শিখিনি, কারণ ওইটা আমি কখনো ট্রাই করিনি। আচ্ছা যাই হোক, আমি এবার কেকের উপরে ওই গ্লেজারটা দিয়ে দিচ্ছি। আর পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি করে নিয়েছি, একটু ডেকোরেশন করব তাই। আর আমার কাছে সুইট বল ছিল আগে থেকে, আমার ছেলের জন্য আমার প্রায়ই কেক বানাতে হয়, যার কারণে সুইট বলগুলো আমার কাছে থাকে। তো বাদামগুলাকে আমি কেকের উপরে দিয়ে দিব, এমনি সিম্পলভাবেই দিয়ে দিব, আমি তো ডিজাইন করতে পারি না ভালোভাবে। আর এই চেরি ফলগুলা ছিল, তো এগুলা দিয়ে আমার কেকের চেহারাটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, এই জন্য পরবর্তীতে আমি এটা তুলে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে ডেকোরেশনটা ভালো হয়নি, আর এই চেরিগুলোর জন্যই ডেকোরেশনটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি এটা রাখিনি, এটা আমি তুলে নিয়েছিলাম পরে। যারা কেকের উপরে ডিজাইন করতে পারে না হুইপ ক্রিম দিয়ে, তারা কিন্তু এইভাবে শুধু বল টল এইভাবে হাবিজাবি দিয়ে কিন্তু ডিজাইন করতে পারে। এগুলো দেখতেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর আমার ছেলেও পছন্দ করে। এই যে কত খুশি, ওর জন্য আমার বারবার কেক বানাতে ইচ্ছা করে, এত খুশি হয় কেক বানালে। আর প্রায়ই আমাকে বলে যে আম্মু কবে কেক বানাবে। এই একটা জিনিসই মনে হয় ও খুবই ভালোবাসার সাথে খায়। লেমন কেক আমি কখনো বানাইও নি, আর বাজারেও আমি কখনো এটা খাইনি, কিন্তু লেমন কেকটা কিন্তু আসলেই অনেক মজা লাগে। আর এই মিক্সটার মধ্যেও সব উপকরণগুলো এত পারফেক্টভাবে ছিল, চিনির ব্যালেন্সটা এত সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর এটা। আমার তো মনে হচ্ছে যে আমি কেক মিক্স দিয়ে এখন থেকে কেক বানাবো, এত ভালো লাগছে। যদিও আমি ভালো খারাপ কেক বানাই না, কিন্তু চিনির পরিমাণটা একটু কম বেশি হয়ে যায় কখনো কখনো।
তো আপনাদের যদি কারোর কেক মিক্স দিয়ে কেক বানাতে হয়, আমার এটা দেখে ট্রাই করতে পারেন, অনেক সুন্দর হয়েছে এটা। এছাড়াও আমি কেক তৈরি করার অন্য একটা রেসিপি দিব, যেটাতে আমি কোনো মিক্স ব্যবহার করব না ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।